এটা আসলে তো বিপ্লব হলো না। যেই রাষ্ট্রপতি ফ্যাসিস্ট শুধুমাত্র ফ্যাসিস্ট সরকারের নিয়োগপ্রাপ্তই না, বরং সে ফ্যাসিস্ট সরকারের সহযোগী। শুধু এটাই না, রাষ্ট্রপতির যেই করাপশন, সে দুদকের ইয়ে ছিল, পরিচালক ছিল সেই সময়, তার যে করাপশন এবং অন্যান্য যে সমস্ত বিষয়গুলা আসছে মিডিয়াতে, এইগুলা তো ইগনোর করার মতো না, কিন্তু তাকে আমাদের উপরে শিখণ্ডী বানায় রাখতে হচ্ছে। এইটা তো আসলে বিপ্লবের সাথে কোনোভাবেই যায় না। এবং বিপ্লবী সরকারের তো আসলে সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করার কোনো দায় নাই। এখন যে কথাগুলো আসছে, প্রধানমন্ত্রী আসলেও পদত্যাগ করছিল কিন্তু করে নাই, আপনি চলে গেছেন পালায় দেশ ছেড়ে, আপনাকে বিপ্লবের মাধ্যমে উৎখাত করা হয়েছে, আপনার পদত্যাগপত্র কি? সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত বিষয় আসে যে লক্ষণ সেন যখন বখতিয়ার খিলজি আসছিল তখন পিছনের দরজা দিয়ে পালায় গেছিল, আর এক লক্ষণ সেন আপনি পালায় গেছেন, লক্ষণ সেন কি পদত্যাগপত্রে সাইন করে গেছিল নাকি? কোথায় সেই পদত্যাগপত্র? এইগুলো তো একটা ফাইজলামি কথাবার্তা। তো এই যে এই ধরনের প্রশ্নগুলো আসছে, এইগুলা কিন্তু ওই মূল হলো আপনার সেই ইয়েটা যে আপনি সাংবিধানিক ধারাবাহিকতা এবং এই রাষ্ট্রপতিকে রেখে দিলেন। আরও যেটা হাস্যকর বিষয়, এই ফ্যাসিবাদের দোসর হলো হাইকোর্ট। এই হাইকোর্টের আপনার ছিল তারা, এই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাত্রলীগের সভাপতি ছিল ওবায়দুল হাসান, তার কাছে আপনি মতামত চাইলেন যে তত্ত্বাবধায়ক সরকার কি বলে ঠিক আছে কিনা, তো সে একটা রায় ইয়ে দিয়ে দিল যে না ঠিক আছে, যেহেতু প্রধানমন্ত্রী চলে গেছে এখন প্রেসিডেন্ট চাইলে তত্ত্বাবধায়ক সরকার নিয়োগ দিতে পারে। আর সংবিধানে তো কোনো প্রভিশনই নাই। সংবিধানে আপনার আইন করে আপনারা বিচার কি বলে রায় দিয়ে আপনারা বললেন যে তত্ত্বাবধায়ক ব্যবস্থাটাই হলো সংবিধান বিরোধী, সেইখানে তত্ত্বাবধায়ক সরকারের প্রভিশন কোত্থেকে আসে? এবং আপনারা যেটা করছিলেন সেখানে বলছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার তো থাকবেই না, বরং কোনো প্রধানমন্ত্রী যদি পদত্যাগ করে তাহলে যতক্ষণ পর্যন্ত না নতুনভাবে নির্বাচন হবে পূর্ববর্তী প্রধানমন্ত্রী কিংবা নির্বাচিত প্রতিনিধিরা ক্ষমতায় থাকবে। তো এখন আপনারা কিভাবে তাহলে বলেন তত্ত্বাবধায়ক সরকার ঠিক আছে, কোন আইনের আন্ডারে? তো এই সরকার যদি তাদের লেজিটিমেসি আপনার সংবিধান থেকে খোঁজার চেষ্টা করে তাহলে তো ভুল করবে, কারণ সেখানে কোনো লেজিটিমেসি কোনো প্রভিশন নাই তাদের। এই সরকারের লেজিটিমেসি হলো বিপ্লব। বিপ্লব পরবর্তী সরকারের আপনার এই ধরনের কনস্টিটিউশনাল ধারাবাহিকতার কোনো দরকার হয় না। বিপ্লবই তাদের ম্যান্ডেট দিয়েছে, ক্ষমতায় বসিয়েছে এবং বিপ্লবকে ধারণ করে তারা নতুন সংবিধান রচনা করবে। এটাই ছিল জনগণের আশা প্রত্যাশা।